একী, মিরপুরের রাস্তায় যে বিরাট কোহলি! সেলিব্রেশনটাও নিশ্চিত করেই হয়তো আপনার পরিচিত। সেই অ্যাগ্রেশন, চেনা ছবিটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে হয়তো আপনি জেনে গেছেন ঘটনাটাও। নাম মোহাম্মদ আরমান, লোকে তাকে বলে আরমান কোহলি। চেহারা অবিকল বিরাট কোহলির মতোই, হাঁটার ধরন, পোশাক আশাক সবকিছুতেই কোহলির ছাপ। বোঝাই যাচ্ছে আরমান কোহলির সবকিছুই ফলো করেন। কেউ কেউ মজা করে ডাকে দারাজ কোহলি, কোহলি প্রো ম্যাক্স ইত্যাদি ইত্যাদি। তবে এসব নিয়ে খুব একটা ভাবেন না আরমান। সত্যি করে বলুন তো, এক মুহূর্তের জন্য আপনার কি মনে হয়নি আরে এ কি কোহলিই তো? তবে তার এই যাত্রা খুব বেশি দিন হয়নি। তার আউটলুক মনে করায় কোহলিকে, আরমান থেকে আরমান কোহলি।
জার্নিটা সেই বেসিক্যালি পাঁচই অগস্ট থেকে শুরু হয়েছে। আর যদি বলতে চাই এর আগে, আর যখন থেকে আমি খেলা বুঝতে শুরু করেছি, খেলা দেখা শুরু করেছি, তখন থেকে আমি তারই ফ্যান। সো আমার ফ্যান সার্কেল, আমার ফ্যামিলি মেম্বার্স যারা আছেন, এরা আমাকে কোহলি নামে ডাকতো। সেই সুবাদে আমি তাকেই ফলো করছি, ফলো করে আজকে এই পর্যায়ে আসছি। এখন অনেকেই চিনছে বাংলাদেশি কোহলি এই নামে।
মনে করেন যে আমি বিরাট কোহলি, আমার সাথে আপনার দেখা হয়েছে, আমি আপনার সামনে বসে আছি, তখন আপনি কোহলির কি বলবেন বা কি করবেন আসলে?
ভাই বুকে আসেন, ভাই বুকে আসেন, এটাই এটাই জাস্ট এটাই।
কোহলির প্রতি যে ভালোবাসা, এই এই সব কিছু আপনার, আপনার লাইফস্টাইল সবকিছু কোহলির মতো। আমি দেখলাম যে ব্যাটিংও কোহলির মতো করার চেষ্টা করেন বা কোহলির মতো অনেকটা হাঁটেন কোহলির মতো। এগুলো যখন করেন আসলে আপনার আসলে কোনো রকম সমস্যা হয় কিনা পারিবারিকভাবে, বা কোনো আত্মীয় বলে কিনা যে না এগুলো করুন, এগুলো করলে কেমন লাগতেছে, বা অনেক ভালো কথাও বলে, সবগুলোই যদি একটু বলতেন, শেয়ার করতেন।
ভালো খারাপ তো থাকবেই, অনেকেই বলে খারাপ, অনেকেই ভালো। আমি তো আমার মতো করে চলি, আমি কারো কথায় কান দিই না শুরু থেকে, কে কী বলছে না বলছে। এই যে আমার কোহলি, আমার নামের পাশে কোহলি ট্যাগ দেয়া, অনেকে অনেক কিছু বলছিল, আমি এখনও পর্যন্ত এটা কানে নিই নাই। আমি আমার মতো করে চলে যাচ্ছি, কাজ করতেছি। আজকে আমি ভালো একটা পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে রেসপন্স পাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
রাস্তায় মানুষ দেখলে হুট করেই চমকে যায়, পরে বুঝতে পারেন না বিরাট নয়, বিরাটের মতোই আরেকজন। অ্যাথলেটরা বেঁচে থাকে ভক্তদের ভালোবাসায়, পাগলামিতে। অনেকেই তো বলে ভক্ত যদি পাগলই না হয় সে আবার ভক্ত হলো নাকি। মাহফুজ প্রত্যয়, BDCricTime.